নমস্কার বন্ধুরা, কলকাতা স্টাইলে চিকেনের দম বিরিয়ানি একদম সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করবেন তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য 600 গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। তার জন্য 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1/4 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচোনো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 1.5 কাপ দই, টক দই নিয়েছি এবং 1 বাটি নিয়েছি বেরেস্তা এবং হাফ টেবিল চামচ নিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার চেয়েও বেশি রাখতে পারেন। এরপর 3টে ডিম নিয়েছি। এখানে তিনজনের জন্য বিরিয়ানি বানাচ্ছি, তাই 3টে ডিম নিলাম। ডিম সিদ্ধ করে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছেদ করে নিচ্ছি। ছেদ করে নিলে বিরিয়ানির মশলা এবং বিরিয়ানির স্বাদও ডিমের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যাবে। এরপর এইরকম সাইজ করে আলু কেটে নিয়েছি, একটু বড় বড় করে সাইজ করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকেও ছাল তুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে ছেদ করে দিচ্ছি। আলুগুলো বড় বড় সাইজের থাকলে ভালো হয় এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে খেতে খুব ভালো লাগে, তাই ছেদ করে দিচ্ছি। এতে করে মশলাও আলুর মধ্যে ভালোভাবে পৌঁছে যাবে, তাতে খেতেও ভালো লাগবে। এরপর এই আলু এবং ডিমের মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আলুর মধ্যে এবং ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলু এবং ডিম মাখিয়ে নিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আলু এবং ডিমের মধ্যে মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এরপর ভাত রেডি করে নেব। তার জন্য নিয়েছি ইন্ডিয়া গেট বাসমতি রাইস। এখানে কৌটো মেপে আমি প্রায় 1.5 কৌটা মতো চাল নিচ্ছি। 1.5 কৌটা বলতে এখানে প্রায় 400 গ্রাম মতো চাল হয়ে যাবে। এরপর চালের মধ্যে জল ঢেলে দিচ্ছি। হাত দিয়ে হালকাভাবে চটকে ধুয়ে নিচ্ছি। খুব বেশি চটকে নেওয়ার দরকার নেই, হালকাভাবে ধুয়ে নিলেই হবে। খুব বেশি চটকে নিলে বাসমতি চালের যে গন্ধ রয়েছে সেই গন্ধটা চলে যাবে। একটা হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই করে জল ভালোভাবে ফুটিয়ে নেব। তার মধ্যে ওই জলের মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা সাদা জিরে, কয়েকটা গোলমরিচ, কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো লবঙ্গ এবং কয়েকটা এলাচ এইভাবে হাত দিয়ে ছুঁড়ে দিয়ে দিলাম। এরপর জলের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে একটা হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। জল যখন ভালোভাবে ফুটে উঠবে তখনই ওর মধ্যে সমস্ত চাল দিয়ে দেব। ধুয়ে যে রেখেছিলাম বাসমতি চাল, প্রায় 400 গ্রাম মতো সমস্ত চাল ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে চাল সেদ্ধ করে নেব।
মাঝে হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। চাল দেখেই মনে হচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। দুটো ভাত হাত দিয়ে দেখে নিচ্ছি, যখনই চাল 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে তারপর ওই ভাত ছেঁকে নিয়ে রেখে দিচ্ছি। তারপর ওই ভাতের উপর ছড়িয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, তাতে ভাতগুলো খুব ঝরঝরে হয়ে যাবে। এদিকে একটা বাটিতে কিছুটা কেশর নিলাম, প্রায় 2 চামচ মতো ঠান্ডা দুধ দিয়েছি। কেশর ভিজিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। বিরিয়ানিতে কেশর ভেজানো দুধ এবং কেশর দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং কালারটাও খুব সুন্দর চলে আসে। এরপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষে তেল দিলাম। প্রায় 4টে মতো পেঁয়াজ এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি বেরেস্তা তৈরি করে নেওয়ার জন্য। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম সোনালি সোনালি হয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে দেব। তার আগে বেরেস্তাতে অনেকটাই তেল থাকে, একটু সাইড করে রেখে দিচ্ছি যাতে তেল কিছুটা গড়িয়ে পড়ে। এরপর ওই তেলে ডিমগুলো ভেজে নিচ্ছি। এখানে তিনজনের জন্য বিরিয়ানি বানাচ্ছি, তাই 3টে ডিম নিচ্ছি। 3টে ডিম একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, কারণ বিরিয়ানিতে দিলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, কিন্তু হালকা করে যদি ভেজে নেওয়া যায় তাহলে ডিমগুলো খুব খেতে ভালো লাগবে। ডিমগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই ভেজে নিচ্ছি আলু। এইভাবে ভেজে নেওয়ার ফলে অনেকটাই আলু কিন্তু সেদ্ধ হয়ে যাবে, প্রায় 50% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই ঢাকা দিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। কড়াতে অল্প একটু তেল রয়েছে, তারপর ওই তেলের মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে মাংস রান্না করে নেব 80% পর্যন্ত। মাংস রান্না করার সময় মাংসের উপর কয়েকটা পুদিনা পাতা ছড়িয়ে দিয়ে ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পরে সে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস এইভাবে ঢাকনা চাপিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব 80% পর্যন্ত। অন্য একটা ননস্টিক কড়া কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। এখানে অ্যালুমিনিয়ামের কড়া কিংবা অ্যালুমিনিয়ামের হাঁড়িও ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে নিচে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে বিছিয়ে দিয়ে তারপর সাজিয়ে দিতে হয়, নাহলে কিন্তু নিচের যে ভাত থাকুক কিংবা মাংস থাকুক সেগুলো একটু পুড়ে যেতে পারে। এরপর প্রথমেই ওই কড়াতে ভাতগুলো সাজিয়ে দিচ্ছি। ভাত সাজিয়ে দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। 2 পিস এখানে আলু দিয়ে মাংস ছড়িয়ে দিয়ে তার উপর আবারও ভাত দিচ্ছি। এইভাবে পরপর সাজিয়ে নেব। মাংসের উপর ভাত চাপা দিয়ে আবারও বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এরপর উপরে ছড়িয়ে দিলাম বিরিয়ানির মশলা। এখানে বাজার থেকে প্যাকেটে বিরিয়ানির মশলা কিনতে পাওয়া যায়, সেই বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। বাকি যে মাংসটা রয়েছিল সেটা পুরোটা দিয়ে দেওয়ার পর তার উপর আবার ভাত বিছিয়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিলাম ডিম এবং আলু এবং বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।
এবং বিরিয়ানির মশলা ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে দেওয়ার পর 2 টেবিল চামচ মতো ঘি উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। কেশর ভেজানো পুরো দুধটাই ছড়িয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে রান্না করে নেব। হাওয়া যাতে বেরিয়ে না যায় সের জন্য ঢাকনার চারপাশে আটা দিয়ে এইভাবে ঢাকনাগুলো বন্ধ করে দিচ্ছি, একটুও হাওয়া যাতে না বেরিয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাতে যে ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রটাও আটা দিয়ে বন্ধ করে দিলাম, যাতে একটুও হাওয়া বাইরে না বেরিয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নেব একেবারে ঘড়ি ধরে 25 মিনিট। 25 মিনিট পর ফিরে এসে গ্যাস বন্ধ করে দিলাম এবং ঢাকনা তুলে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে এবং তৈরি হয়ে গেছে কমপ্লিটলি কলকাতা স্টাইলে দম বিরিয়ানি। ভাতগুলোও খুব ঝরঝরে হয়েছে, আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সত্যি বলছি, এইভাবে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন তাহলে বুঝতে পারবেন খেতে কতটা ভালো লাগে। গরম গরম সবাইকে পরিবেশন করুন। রবিবার ছুটির দিন হলে এইভাবে বিরিয়ানি বানিয়ে ফেলুন।